আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবর্তু সম্মানিত দর্শক এই মুহূর্তে বাংলাদেশে যে সকল রাজনৈতিক আলাপ এবং আলোচনা রয়েছে সব আলোচনার যে গুরুত্ব এবং আলোচনার যে বিস্তৃতি সার্বিক বিবেচনায় আওয়ামী লীগকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে আমাদের দেশে নির্বাচন কবে হবে আগে কি জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন কিংস পার্টি কবে হবে কারা করবে কয়টি কিংস পার্টি হবে জামাতের সঙ্গে বিএনপির যে এখন দ্বন্দ্ব এবং সংঘাত অথবা ছাত্র দলের সঙ্গে ছাত্র শিবিরের যে সম্ভাব্য সংঘাত এবং সংঘর্ষ এবং এই মুহূর্তে যে মতদ্বৈততা এটাই দেশের মোটামুটি রাজনৈতিক অঙ্গনের আলোচনা এই আলোচনার বাইরে অর্থাৎ এই আলোচনা যদি আপনি সবগুলো একদিকে রাখেন আর অপরদিকে যদি আপনি কেবলমাত্র আওয়াম লীগ সংক্রান্ত আলোচনাকে আপনি একত্র করেন তাহলে দেখবেন যে রাজনীতির পুরোটা জুড়েই আওয়াম লীগকে নিয়ে আলোচনা হচ্ছে অর্থাৎ যদি দুই ভাগে বিভক্ত করেন তাহলে দেখা যাবে যে অন অ্যাভারেজ থার্টি পার্সেন্ট আলোচনা হচ্ছে সমসাময়িক রাজনীতি বাংলাদেশে এখন যারা আছেন তাদের প্রেক্ষাপট তাদের প্রেম ভালোবাসা মিল মোহব্বত আর সেভেন্টি পার্সেন্ট আলোচনা হচ্ছে আওয়াম লীগকে নিয়ে এবং আওয়ামী লীগ এখানে নেই এবং এটাই আমাদের রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর আশাব্যঞ্জক আবার ব্যঞ্জক কেন সেই বিষয়ে নিয়ে আলোচনা করছি আমরা আওয়াম লীগ নিয়ে কী আলোচনা করছি প্রথমত আওয়ামী লীগকে নিয়ে আলোচনা করছি শেখ হাসিনাকে নিয়ে তিনি কবে আসবেন কীভাবে আসবেন কোথায় আছেন কেমন আছেন আদৌ আসবেন কিনা বাঁচবেন কিনা তাকে ধরে আনা হবে বিচার করা হবে এরকম শেখ হাসিনাকে নিয়ে এক হাজারটি সমীকরণ আমরা প্রতিদিন আলাপ আলোচনা করছি দুই নম্বর হলো যে শেখ হাসিনা আবার ওখানে বসে বসে কিছু কর্মকাণ্ড করছেন তিনি হুমকি দিচ্ছেন ধামকি দিচ্ছেন কথাবার্তা বলছেন তারপর বিভিন্ন রকম কৌশল করছেন তাহলে শেখ হাসিনাকে নিয়ে দ্বিমাত্রিক আলোচনা হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা নিজেরা করছি নিজেরা ভাবছি এবং শেখ হাসিনা নিজে করছেন এবং নিজে ভাবছেন এই একটি পার্ট এবং প্রতিদিন আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তাদের আলাপ আলোচনায় কথাবার্তায় শেখ হাসিনা থাকবেই গালি হোক আর যে ভাবি হোক না কেন এই গেল এক দ্বিতীয়ত শেখ হাসিনার রাজনীতির পরে শেখ পরিবারের রাজনীতি শেখ পরিবারের রাজনীতিতে শেখ পরিবারে যারা আছেন শেখ হেলাল আছেন তারপরে নিক্সন চৌধুরী আছে নুরিয়া আলম চৌধুরী লিটন আছেন আবুল হাসনাক আবদুল্লা সাহেব আছেন তারপর শেখ সেলিম সাহেব আছেন শেখ খেলাল সাহেব আছেন শেখ হেলাল সাহেবের আরও দুটো ভাই আছেন তার ছেলে তন্ময় আছেন বাহাদিন আসিম সাহেব দূর সম্পর্কে শেখ নয় কিন্তু আছেন জাহাঙ্গীর কবির নানক আছেন এরকম আরও অনেকেই শেখ পরিবারের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন রাজনীতির সাথে তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে তারা কোথায় আছেন কেমন আছেন কত টাকা মেরেছেন তাদেরকে ধরা হচ্ছে না কেন কীভাবে তারা পালালেন ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু ও এর মধ্যে তাপস আর পরশের কথা কিন্তু বলা হয় শেখ তাপস এবং শেখ পরশ তো এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং তারা আগামী রাজনীতিতে নেতৃত্বে থাকবেন কি থাকবেন না জনগণ মানবে কি মানবে না এবং শেখ পরিবারকে মাইনাস করে কোনো রাজনীতি করা যায় কি যায় না এগুলো নিয়ে কিন্তু আমরা আলাপ আলোচনা করছি এটি গেল দুই আমি এই দুই নম্বর বিষয় নিয়ে আলোচনা করবো তার আগে অন্যান্য প্রসঙ্গ নিয়ে আলোচনা করি যে জাতীয় রাজনীতিতে এখন সকল আলাপ আলোচনার অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কেন আওয়ামী লীগকে নিয়ে হচ্ছে তো শেখ হাসিনায় গেল দ্বিমাত্রিক শেখ পরিবার গেল দ্বিতীয়ত আর আওয়ামী লীগ এখন আওয়ামী লীগকে নিয়ে আমরা আলোচনা করছি আওয়ামী লীগকে নিয়ে আলোচনা আমাদের বহুমাত্রিক এখানে তৃতীয় চতুর্থ নয় অনেকগুলো প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি এই আলোচনা হচ্ছে স্থানীয়ভাবে আলোচনা হচ্ছে জাতীয়ভাবে স্থানীয়ভাবে আলোচনা হচ্ছে এভাবে যে আওয়ামী লীগের সহায় সম্পত্তি অনেক ক্ষেত্রে জামাত সেগুলো সংরক্ষণ করছে অনেক ক্ষেত্রে বিএনপি সেগুলো সংরক্ষণ করছে অনেক ক্ষেত্রে সেগুলো লুটপাট করা হচ্ছে এগুলো নিয়ে এলাকাতে আলাপ আলোচনা হয় প্রতিদিন অমুক জায়গাতে এমপির বাড়িকে পাহারা দিচ্ছে অথবা অমুক এমপির বাড়ি কে দখল করবে অথবা অমুক এমপির বাড়ি কে পোড়াবে যেগুলো করা হয়েছে সেগুলো নিয়ে এক ধরনের আলাপ আলোচনা আর যেগুলো করা হয়নি এখনও পর্যন্ত সেগুলো নিয়ে আরেক ধরনের আলাপ আলোচনা এটা গেল স্থানীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে যে সকল আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন যেমন অনেকে বলেন যে ওয়ায়দুল কাদের এখনো বাংলাদেশে আছেন মির্জা আজমে এখনও বাংলাদেশে আছেন পালিয়ে আছেন মাহবুল আলম হানুক এখনও পালিয়ে আছেন তাদেরকে ধরা হবে ধরতে বলে এত টাকা পুরস্কার তারপর তাদের ওটার মূল্য এত এটার মূল্য এত এরকম নানা রকম কথাবার্তা হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে তারপর আওয়ামী লীগের অনেক সৎ নেতাকর্মী রয়েছেন তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে কেন তাদেরকে ধরা হলো কেন তাদেরকে ধরা হচ্ছে না অথবা কেন তারা এই বৃহত্তম দলটিকে নেতৃত্বে দেওয়ার জন্য এগিয়ে আসছে না এসব নিয়ে আলাপ আলোচনা হচ্ছে তারপর আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগের আমলাতন্ত্র আওয়ামী লীগের যে সকল সামরিক বেসামরিক সাবেক এবং বর্তমান কর্মকর্তা রয়েছেন তাদেরকে নিয়ে এই সমাজে আলাপ আলোচনা হচ্ছে আগামী রাজনীতিতে আওয়ামী লীগ কি আসবে নিষিদ্ধ হবে নিষিদ্ধ করা উচিত কি উচিত না আসবে কি আসবে না আসলে কীভাবে আসবে এই সমকল বিষয় নিয়ে একেবারে ডক্টর মোহামা ইনুসের দপ্তর থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে অহরহ আলোচনা হচ্ছে তো এই যে আলোচনাগুলো করলাম এই আলোচনাগুলোর সঙ্গে সঙ্গে আমি অন্যান্য যে বিষয়গুলো সমন্বয়কদের নিয়ে জামাতকে নিয়ে শিবিরকে নিয়ে ছাত্রদলকে নিয়ে সে আলোচনার তুলনা করে দেখেন এবং জামাইত ইসলামের যে দাড়িপাল্লা আছে সেই দাড়িপাল্লা একদিকে আওয়ামী লীগের আলোচনা দেন আর অন্যদিকে অন্য সকল আলোচনা দেন দেখবেন আওয়ামী লীগের আলোচনা সবচেয়ে বেশি হচ্ছে তো সমাজে যে বিষয়টির গুরুত্ব থাকে যে বিষয়টির গ্রহণযোগ্যতা থাকে এবং যে বিষয়টি সম্পর্কে মানুষ কোনো অবস্থাতেই নিজেকে নিবৃত রাখতে পারে না সেটি নিয়ে আলোচনা আলোচনা করে আপনি যদি খুব বেশি রাগান্বিত হন বা ঘৃণিত হন কোনো একটা বিষয় ওটি নিয়ে আলোচনা করতে চান না যেমন ধরুন আপনার বর্জ্য হিউম্যান বর্জ্য তো এগুলোর কথা মানুষ আলোচনাও করে না তাকায়ও না কিংবা কোনো পচা মাংস পচা জিনিস দুর্গন্ধ ছড়ায় এগুলো নিয়েও কিন্তু মানুষ আলাপ আলোচনা করে না আওয়ামী যদি এতই পচা হতো দুর্গন্ধযুক্ত হতো সেগুলো নিয়ে মানুষ বেশি আলোচনা করতো না আমাদের দেশে মির্জাফুর রাজাকার আলবদুর রাজশ্রামস এগুলো যেমন গালিতে পরিণত হয়েছে ফলে কোন রাজাকার কে কী করলো কোথায় এলো না এলো না এটা নিয়ে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কেউ মাথা ঘামায়নি কেমন পর্যন্ত কেউ মাথা ঘামাবে না বরং রাজাকার দেখলে মানুষ নাক ছিটকেবে মুখ ছিটকোবে কেউ যদি সুযোগ পায় দুই চারটে চট মারবে আর যদি তা না পায় তাহলে দূর থেকে গালি করবে এই পর্যন্তই আলোচনায় আসবে না আওয়ামী লীগকে নিয়ে যেহেতু আলাপ আলোচনা হচ্ছে কাজেই এই আলাপ আলোচনার অনেক গুরুত্বপূর্ণ দিক রয়েছে এবং এইগুলো কোনো অবস্থাতেই মানে অ্যাভয়েড করা উচিত হবে না এবং ঠিকও হবে না তো যেটা বলছিলাম যে আওয়ামী রাজনীতির যে বহুমুখী আলোচনা সেই আলোচনার মধ্যে শেখ হাসিনার নেতৃত্ব তার বাইরেই শেখ পরিবারের নেতৃত্ব আমি আজকের এই আলোচনায় শেখ পরিবারের নেতৃত্ব নিয়ে কথা বলার চেষ্টা করব আওয়ামী লীগের যারা পলাতক রয়েছেন অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন কেউ বাংলাদেশে আছেন কেউ দেশের বাইরে আছেন কেউ লন্ডন আমেরিকাতে আছেন তারা অনেকেই শেখ পরিবারের অনেকের সাথে আলোচনা করেন তাপসের সঙ্গে আলোচনা করেন পরেশের সঙ্গে আলোচনা করেন হয়তো শেখ সেলিম সাহেবের সঙ্গে আলোচনা করেন অন্যান্য যারা শেখ রয়েছেন সকলের সঙ্গে আলোচনা করেন আমি স্পেসিফিক কোনো লোকের নাম বলবো না তবে বেশিরভাগ শেখ পরিবারের সদস্য তারা রাজনীতির ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলেছেন এবং তারা আগামীতে রাজনীতিতে আসবেন শেখ হাসিনার সঙ্গে রাজনীতি করবেন বা শেখ হাসিনা বিহীন রাজনীতি করবেন বা নতুন একটা নেতৃত্ব আসবে আওয়ামী লীগ কারো রাজনীতি করবেন এই ব্যাপারে এখন অলমোস্ট শেখ পরিবারের বেশিরভাগ সদস্য যারা শতভাগ নিশ্চিত যে তারা রাজনীতি করবেন না কেন রাজনীতি করবেন না এ কারণ হলো এই রাজনীতি প্রথম থেকে উনিশশো একাত্তর থেকে আজ অবধি তাদেরকে অনেক দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে ফেলেছে অনেকে হয়তো বলবেন যে শেখ পরিবার তো তেমন কিছু ছিল না তাদের অনেকের বাড়িতে টিনের ঘর ছিল অথবা বাড়ির সামনে একটা পুকুর ছিল এখন তাদের অনেক বিলাসবহুল বাড়ি ঘর রয়েছে টাকা পয়সা মেয়ার বিএমডাব্লিউ অনেক রোলস রয়েস রয়েছে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু কিন্তু তার সঙ্গে সঙ্গে রাজনীতি করার জন্য অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি করার জন্য তারা যে স্যাক্রিফাইস করেছেন সেই বিষয়গুলো লক্ষ্য করতে হবে যেমন পঁচাত্তরের পনেরোই আগস্টে পুরো শেখ পরিবারের উপর যে নির্মম নির্যাতন এবং নিষ্ঠুর নির্যাতন এসেছে ওটি বাংলাদেশের অন্য কোনো পরিবারের উপর আসেনি সেটি বরিশালে আব্দুর রফশেন নিয়াবাতের পরিবার বলেন কিংবা সেই বাসামিয়া ওরফ ইলিয়াস আহমেদ চৌধুরী বাসামিয়া মানে ইলিয়াস আহমেদ চৌধুরীর বাবা লিটন চৌধুরীর দাদা তো তাদের পরিবারের উপরের উপর যে নির্যাতন আসছে বাহাদিন নাসিম সাহেবের পরিবারের উপর যে নির্যাতন এসেছে শেখ সিলিমের পরিবারের উপর তো ম্যাসিভ অর্থাৎ তাপস এবং পরশ কোনো মতে প্রাণে বেঁচে গেছেন কিন্তু তার মা বাবা এবং তাপসের একটি যাকে বলা হয় ভাই বা বোন গর্ভবতী মানে তার মা গর্ভবতী ছিলেন ফলে তার মায়ের গর্ভে তাপসের একটি ভাই অথবা বোন ছিলেন তো তিনি সেই গর্ভবতী অবস্থায় মনি অর্থাৎ আরজু তিনি নিহত হন সৈন্যদের হাতে এখন তাপস এবং পরশ পৃথিবীর সকল অর্থ এবং বৃত্তের মালিক হতে পারে কিন্তু তার পিতা শেখ হক মনে নির্মম হত্যাকাণ্ড এবং তার মায়ের যে নির্মম হত্যাকাণ্ড এটি কোনো অবস্থাতে তারা ভুলতে পারবে না শেখ হাসিনা নিজেও তার ভাই ভাতৃবধূ তারপর তার চাচা তাদের যে মৃত্যু বা অন্যান্য স্বজনের মৃত্যু তারা কখনো বলতে পারবেন না সে খেলালের বাবা মারা গিয়েছেন মানে তাকে খুন করা হয়েছে এরকম আরও অনেক কিছু আব্দুল রফশের নিবাদকে খুন করা হয়েছে তারপর এই পরিবারের অন্যান্য যারা জীবিত ছিলেন তারাও পঁচাত্তরের পনেরো আগস্ট থেকে একেবারে বলতে গেলে আওয়াম ক্ষমতা এসেছে উনিশশো ছিয়ানব্বই সনে সেই ছিয়ানব্বই সন পর্যন্ত বাংলার জমিনে অনেকটা মৃত ব্যক্তির মতো তারা চলাফেরা করেছেন ঘোরাফেরা করেছেন তো এই যে নির্মম এবং নিষ্ঠুরতা সেই নিষ্ঠুরতা সবাই মিলে ভোগ করেছে কিন্তু যখন আমলিক লীগ ক্ষমতা পেয়েছে তখন সেই ক্ষমতা একেবারে নাইনটি পার্সেন্ট ক্ষমতা ভোগ করেছেন বলতে গেলে শেখ হাসিনা নিজে আর এইট পার্সেন্ট ক্ষমতা ভোগ করেছেন শেখ রেহানা বাকি টু পার্সেন্ট ক্ষমতা শেখ পরিবারের অন্য যারা লোকজন আছেন তারা ভোগ করার চেষ্টা করেছেন আমরা বাড়ি থেকে যতটা জানি যে শেখ পরিবারের খুব অল্প লোকের সঙ্গে শেখ হাসিনার ভালো সম্পর্ক ছিল তিনি হয়তো হেলালকে পছন্দ করতেন না হেলালের আত্মীয় স্বজন বউ বাচ্চা কাউকে তিনি দেখতে পারতেন না দু চোখে দেখতে পারতেন না কিন্তু তন্ময়কে অর্থাৎ শেখে যে ছেলে তন্ময়কে তিনি খুব স্নেহ করতেন আবার লিটন চৌধুরীকে তিনি খুব পছন্দ করতেন কিন্তু নিক্সন চৌধুরীকে কেন যিনি তিনি দেখতে পারতেন না শেখ হেলাল তারপর শেখ ফজলুল হক মনির যে সন্তান পরশ তারপর তাদের তিনি বাস্তবে একদম দু চোখে দেখতে পারতেন না আমরা বাড়ি থেকে পরশের সেই যুবলীগের সভাপতি হওয়া দেখি বা তাপসের মেয়র হওয়া দেখি আব্দুল রফ শের ছেলে আবুল হাসনাত আবদুল্লা সাহেবের হুইফ হওয়া দেখি বা নেতা হওয়া দেখি মন্ত্রীপদ মর্যাদা পাইতে দেখি তার ছেলেকে মেয়র হতে দেখি কিন্তু বাস্তবতা হলো যে পরিবারের অভ্যন্তরে তারা ছিলেন লাঞ্ছিত অপমানিত নিগৃহীত এবং আমরা যারা শেখ হাসিনার খুব কাছাকাছি ছিলাম আমরা এই বিষয়গুলো দেখার সুযোগ আমরা পেয়েছি তো কাজেই বাইরে যারা জানতেন না বুঝতেন না তারা শেখ পরিবারের লোকদেরকে দেখলে মাথা নোয়াতে মাথায় করে রাখতেন কিন্তু আমরা যারা শেখ হাসিনার কাছাকাছি ছিলাম আমরা দেখতে পেয়েছি যে তাদের যারা এই শেখ পরিবারের সদস্য তাদের যে দুর্বিশহ অবমাননাকার জীবন এর কারণ হলো যারা রাজনীতি করেন আওয়ামী লীগের সেই সভানেত্রী তিনি যদি কাউকে এক্সেস না দেন এবং উঠতে বসতে অপমান করেন খুঁটা দেন তাহলে এর চেয়ে দুর্বিশহ আর অপমাননাকার কোন কোনো জিনিস হয় না তো এরপরেও যেহেতু তারা রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন তারা রাজনীতি করে গেছেন শেষ সময় পর্যন্ত এবং যেহেতু তারা ভদ্রলোক ভদ্র ফ্যামিলি তারা পারিবারিক এই বিরোধের কথা কখনও কাউকে বলেননি নিজেদের অপমান তারা চোখ বুঝে সহ্য করেছেন এবং রাজনীতির মধ্যে আত্মহত্য দিয়েছেন এই যে আজকের যে আওয়ামী লীগের পরিণতি এই পরিণতির পেছনে নিঃসন্দেহে শেখ হাসিনার একটা ভূমিকা আছে শেখ রেহানার একটা বদনাম আছে তারপর যে সকল হাইব্রিড আওয়াম লীগ যারা কখনও আওয়াম লীগ করেনি তাদের পিতা মাতা আওয়াম করেননি অনেকে মুসলিম লীগ থেকে এসেছেন অনেকে জামাত থেকে এসেছেন শিবির থেকে এসেছেন তারা সুদীর্ঘকাল ধরে আওয়ামী লীগের উপর সড়িয়ে ঘুরিয়েছে এবং শেখ হাসিনা সান্নিধ্যকে ব্যবহার করে শেখ পরিবারের সদস্যদেরকে উঠতে অপমান করেছেন ফলে এই যে দুর্ভোগ এই দুর্ভোগ দুর্দশার সময় বেশিরভাগ লোকই এই যারা হাইব্রিড প্রকৃতির তারা মিশে গেছেন এই সমাজের সঙ্গে মিশে গেছেন তারা নতুন যারা দামান এসেছেন রাজনীতির অঙ্গনে তাদের কদম্ব চুম্বন করে তাদের নিকট নিজেদেরকে আত্মহত্য দিয়েছেন কিন্তু শেখ পরিবার যারা লোকজন রয়েছেন তারা কি সুযোগ পেলেন বা পেলেন না আপনাকে একটা যা সুদাহরণ দেয় যেমন শেখ সেলিম সাহেবের একজন ভাই আছেন শেখ মারুফ তো শেখ মারুফ শেখ নাম লেখা আছে কিন্তু তিনি কখনো কোনো সুযোগ নিয়েছেন কিংবা দুই নম্বরে কোনো কর্মকাণ্ড করেছেন আপনি দেখাতে পারবেন না কিংবা ধরুন শেখ রিহানার সম্পর্কে অনেক বদনাম আছে কিন্তু শেখ রিহানার হাজব্যান্ড ডক্টর শফিক সিদ্দিকি দেখুন তো তার সম্পর্কে কোনো বদনাম আছে কিনা নিপাট একজন ভদ্রলোক অসহায় দুর্বল অবস্থায় তিনি কতটা অবমাননাকর জীবন যাপন করেছেন একমাত্র তার কাছের লোক তার অশ্রু দেখেছে তো এই মানুষটির সম্পর্কে আপনি কী বলবেন এখন সেই মানুষটি যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন কোনোদিন গণভবনে যাননি কোনো দিন বঙ্গভবনে কোনো দিন কোনো সরকারি অফিসের সুযোগ সুবিধা নেননি পদ নেননি পদবী নেননি ব্যবসা বাণিজ্য কিছু নেননি কিন্তু এখন তাকেও তার দুর্ভোগ পোহাতে হচ্ছে তিনি বাংলাদেশের অন্যতম সম্ভ্রান্ত একটি পরিবারের সন্তান এই ঢাকা শহরে তাদের শত শত বিঘা জমি সেই দাদার আমল থেকে রয়েছে গুলশান বনানী অনেক জায়গাতে এখন তিনি তার মেয়ের নামে গাজীপুরে একটা রিসোর্ট করেছেন এবং সেই রিসোর্ট নিয়েও দেখা যাচ্ছে তার বিরুদ্ধে বদনাম করা হচ্ছে অথচ ওই গাজীপুরে একশো বিঘা নয় এক হাজার বিঘা জমি কেনার ক্ষমতা তার বাবার ছিল তার দাদার ছিল এবং তার নিজেরও আছে তো এই হল রাজনীতির যাকে বলা হয় ট্রাজেডি তো একইভাবে সে পরিবারে যারা আত্মীয় স্বজন রয়েছেন যারা অন্যায় করেনি দুর্নীতি করেননি কিন্তু এখন তাকে দুর্ভোগ এবং দুর্দশা পোহাতে হচ্ছে এই অবস্থাতে যখন অনেকে তাদেরকে আহ্বান করেন যে আপনারা আসুন রাজনীতি করুন তখন কারণে তারা বলেন যে আমরা আর রাজনীতি করব না এবং অনেকে একেবারে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে বর্তমান যারা নেতৃত্বে আছে শেখ হাসিনা এই নেতৃত্বের পিছনে রাজনীতি করে জীবনকে দুর্বিষহ করার কোনো রকম আগ্রহ তাদের নেই আমি যতটুকু জেনেছি স্পষ্টতভাবেই জেনেছি একেবারে সরাসরি কথার মাধ্যমে শুধু নাম বললাম না কৌশলগত কারণে আল্লাহ সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত